এবার বাংলাদেশের ভয়ে বলই চেঞ্জ করে দিল মানে ইন্ডিয়া।
অবশেষে ইন্ডিয়া যদি বাংলাদেশকে প্রথম টেস্টে হারাতে পারে, আমি আমার মাথা একদম ন্যাড়া করে ফেলবো। অবশেষে বাংলাদেশকে ভয় পেয়ে শক্তিশালী একাদশ ঘোষণা করলো টিম ইন্ডিয়া। যে একাদশটা দেখে মানে আপনারও মানে চোখ কপালে উঠে যাবে।
হ্যাঁ, ইন্ডিয়া বাংলাদেশকে দেখে ভয় পেয়েছে, কারণ তারা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ পাঁচ ছটা জিতেছে, টি-20 ওয়ার্ল্ড কাপ ছ সাতটা জিতেছে, টেস্ট চ্যাম্পিয়নশিপ চার পাঁচবার জিতেছে, আর হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি তিন চারবার জিতেছে। সব ট্রফি তারা পেয়ে গেছে। তারা বিশ্বের সব থেকে শক্তিশালী দল, তাই ইন্ডিয়া তাদেরকে দেখে ভয় পাচ্ছে। আসল কথা হচ্ছে, তারা পাকিস্তানকে হারিয়ে অনেক বড় বড় হুঙ্কার দিয়েছিল যে এবার ইন্ডিয়াকে হারিয়ে ইন্ডিয়াতেও সিরিজ জিতবে। যখনই ইন্ডিয়া টিম ঘোষণা করলো, ইন্ডিয়া টিম দেখে ওদের মাথা খারাপ হয়ে গেছে যে জসপ্রীত বুমরা, বিরাট কোহলি, একের পর এক রোহিত শর্মা, কাকে রেখে কাকে আউট করবে, কার বল সামলাবে ভেবে পাচ্ছে না। এর জন্য কি করছে, ম্যাচ যত এগিয়ে আসছে নানা রকম অজুহাত নিয়ে বাংলাদেশ হাজির হয়ে গেছে। একটা অজুহাত কি বলছে, না ইন্ডিয়া বিরাট বড় টিম করে ফেলেছে। তা এখন আইসিসির একটা নিয়ম করা উচিত, বাংলাদেশের সঙ্গে যখন ইন্ডিয়ার খেলা হবে, বাংলাদেশকে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মে কারা কারা খেলতে পারবে, কারা কারা খেলতে পারবে না, এটা লিখে বাংলাদেশ আইসিসির কাছে জমা দেবে যে এই এই প্লেয়ার খেললে আমাদের খেলতে খুব অসুবিধা হবে, তারা খেললে আমরা খেলবো না। অবশেষে দাদা তো নাম করে করে বলছে যে এরা খেলবে বাংলাদেশের সাথে, বাংলাদেশকে ভয় পেয়েছে, এরা এরা খেলবে, রোহিত শর্মা খেলবে, বিরাট কোহলি খেলবে, জসপ্রীত বুমরা খেলবে, সবাইকে রেস্ট দিয়ে দেওয়া উচিত, বাংলাদেশের সাথে এদেরকে খেলা উচিত না। বাংলাদেশ প্লেয়ার দেখে অর্ধেক হেরে গেছে এবং প্রথম টেস্ট নাকি তারা জিতবেই। প্রথম টেস্ট ইন্ডিয়া জিততে পারলে অবশেষে ন্যাড়া হয়ে ঘুরবে। তুই ন্যাড়া হলে কিচ্ছু আসে যায় না। অবশেষে ন্যাড়া হলো কি না হলো তাতে ইন্ডিয়ার কিছু আসে যায় না। ইন্ডিয়া জিতবে এটা জেনে রাখ। ইন্ডিয়ার আসল উদ্দেশ্য বাংলাদেশকে হারানো নয়, ডব্লিউটিসিএল জেতা, যেটা তোদের কাছে স্বপ্ন, তোরা ওটা বুঝবি না। আরেকজন বলছে বলের প্রসঙ্গ, ইন্ডিয়া রাতারাতি বল চেঞ্জ করে দিয়েছে, ইন্ডিয়া রাতারাতি পিচ চেঞ্জ করে দিয়েছে। বল চেঞ্জ ইন্ডিয়া করে না। এরা গণ্ড মূর্খ, জানে না যে কি নিয়মে আইসিসির ক্রিকেটটা খেলা হয়। বল নির্ধারণ করে দেয় আইসিসি। ইন্টারন্যাশনাল ক্রিকেট তিনটে বলে খেলা হয়, কোকাবুরা, এসজি এবং ডিউকস। ডিউকস বলে খেলা হয় ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজে। তখন সমস্ত টিম গিয়ে ওই বলেই খেলে, তাদের কোনো অবজেকশন থাকে না। এবং কোকাবুরা বলে খেলা হয় Australia, New Zealand, south Africa, এইসব দেশে কোকাবুরা বলে খেলা হয়। এর বিভিন্ন কারণ আছে।
তার জন্যই দেয়া হয়। যেমন ওয়েদার, সেই মাঠের কন্ডিশন, এইসব দেখে বলগুলো নির্ধারণ করা হয়। এবং ইন্ডিয়ায় সমস্ত রকম খেলাই এইচডি বলে হয়। এবং আমার মনে হয় এইচডি বলে খেলা হলে বাংলাদেশও অনেক সুবিধে পাবে, কারণ এইচডি বলটা পুরনো হলে অনেক বেশি স্পিন করে এবং বাংলাদেশের তিন চারজন স্পিনার আছে। তা সত্ত্বেও তারা কিন্তু অত ক্রিকেট নিয়ে পর্যালোচনা করে এইসব কারণ খুঁজে বের করে এনে কথা বলে না। এদের আসল উদ্দেশ্য ইন্ডিয়ার যা টিম দেখেছে, টিম দেখে এরা হেরে গেছে, ভয় পেয়ে গেছে, তার জন্য এসে বলছে ইন্ডিয়া অনেক বড় টিম ঘোষণা করে দিয়েছে, ইন্ডিয়া রাতারাতি পিচ চেঞ্জ করে দিয়েছে, ইন্ডিয়া রাতারাতি বল চেঞ্জ করে দিয়েছে, ওরা পাকিস্তানকে হারিয়েছে। খুব ভালো কথা, পাকিস্তানকে হারিয়ে শান্ত ট্রফি নিয়ে শুয়েছিল, কারণ রোহিত শর্মাকে দেখেছে ওয়ার্ল্ড কাপ জিতে ট্রফি নিয়ে শুয়েছিল, মেসিকে দেখেছে ওয়ার্ল্ড কাপ জিতে ট্রফি নিয়ে শুয়েছিল। আরে ওগুলো ওয়ার্ল্ড কাপ ছিল, একটা সিরিজ জিতে ট্রফি নিয়ে শোয় না রে। এগুলো জান আগে, সবাইকে দেখে তাদের মতো করতে হবে, এগুলো করলে হয়, মানা যায়? এবং এই যে টেস্ট খেলা হবে, বাংলাদেশের দর্শকরা কিন্তু আমাদের মতো সাধারণ লোকের মতো টিভিতে ওরা খেলা দেখবে না। ওরা খেলা দেখবে, টিভিতে দেখবে ঠিকই, ওদের দেশীয় প্রযুক্তিতে তৈরি করা দূরবীন, বিভিন্ন ধরনের আতস কাচ, পাওয়ার কাচ, এইসব ধরনের কাচ দূরবীন নিয়ে খেলা দেখতে বসবে। যে কোনো ঘটনা ঘটলে ওই কাচ দিয়ে তারা জুম করে পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্তটা দেবে বাংলাদেশের রিপোর্টাররা। আসল ঘটনা কি হয়েছে জানা যাবে বাংলাদেশের রিপোর্টারদের কাছ থেকে পরের দিন তাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি করা বাঁশের দূরবীন পাওয়ার কাছ থেকে দেখার পরে। এইসব বিষয় নিয়ে তাদের অনেক অভিযোগ থাকবে এবং টেস্ট সেই অনুযায়ী হয়তো টেস্টের ডেট ফিক্সড করা হয়েছে। সাধারণত বেশিরভাগ টেস্ট বুধ বৃহস্পতিবারে খেলা করা হয়, যাতে 5 দিন গড়ালে শনি রবি পাওয়া যায়। তার জন্য বাংলাদেশের টেস্ট 19 তারিখে করা হয়েছে, যাতে শনি রবিটা ভালো করে পাওয়া যায়। এত বড় বড় কথা। ইডেনে পিঙ্ক বলে টেস্ট খেলতে এসেছিল বাংলাদেশ, সেই পিঙ্ক বলের টেস্ট দেড় দিনে শেষ হয়ে গেছে, ডে নাইট টেস্ট। বাকি 3 থেকে পঞ্চম দিন ফাঁকা পড়েছিল, যারা খেলা দেখবে বলে ভেবেছিল তাদের দিনটাই বৃথা গেল। এবং এই টেস্টও 5 দিন গড়াবে না, তার আগে বাংলাদেশ শুয়ে পড়বে এবং দুটো টেস্ট হেরে বিদায় নেবে। সব থেকে ভাগ্য ভালো কার জানেন? তানজিম সাকিবের। কারণ বিরাট কোহলি অবসর নিয়ে নিয়েছে টি-20 থেকে, আর সে টেস্ট দলে নেই। আর যদি টেস্ট দলে থাকতো, আর ওয়ান ডে সিরিজ তো নেই এইবার, যদি টেস্ট দলে থাকতো তাহলে বিরাট কোহলি দেখিয়ে দিত কি জিনিস। আর বিরাট কোহলি আউট করে ওরকম করার ফল কি ভোগ করতে হয়, যারা বাকিরা আউট করেছে তারা জানে। আর টের পেত তানজিম সাকিব, যেটার প্রতিশোধ নেবে বাকিরা। সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত টি-20-তে যারা থাকবে তারা তার প্রতিশোধ নেবে।